হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো অমনি রাজর গিয়ে আখের রস খাবে। ও আখের রস অনেক পছন্দ করে। কি করবে, সারাদিন ঘরের ভিতরে থাকে, শুধু বাহিরে যেতে চায়। বাহিরে গেলে রাস্তায় Sakin বাবু দৌড়াদৌড়ি করে, এজন্য পাশে একটা মাটির রাস্তা আছে, সেই রাস্তায় বিকেল হলে মাঝে মাঝে নিয়ে যায়। প্রতিদিন যেতে ভালো লাগে না, ওরা শুধু ছোটাছুটি করে। এই জন্য এখানে আবার ছাগল আছে, কারা যেন ছাগল মাঠে ঘাস খাওয়ার জন্য রেখে যায়, তখন ওরা ওই ছাগল দেখে অনেক খুশি হয়, ছাগল নিতে চায়। Sakin বাবু তো ছাগল ছাড়া কিছুই বোঝে না, ও বলে নিয়ে যাব মামুনি, নিয়ে যাব। ওরা এই ছোটাছুটি করে খেলা করে, ওদের কাছে এত ভালো লাগে, মনে হয় আমরা যেন কি পেয়ে গেছি। বাহিরে আসা মানে এই অনেক খুশি হয়, আর সেটা দেখে আমার কাছে অনেক ভালো লাগে। কিন্তু দুষ্টামি একটু বেশি করে, এইটা ধরবে, ও ভয়ও পায় না, অথচ ছাগল নিয়ে আসতেছে। তো অমনি ভয় পায়, তো অমনি ধরে না। আর Sakin বাবু কোনো কিছু ভয় পায় না, ওর ধরতে হবে, নিতে হবে, এইটাই ওর কাজ। এমনি তো বাচ্চারা যদি পশু পাখি দেখে তাহলে অনেক খুশি হয়, অনেক পছন্দ করে ওরা ধরতে নিতে। তো মনে তো মোরগ মুরগি দেখলে বলে এটা জবাই করবো না, এটা পালবো আমরা, এটা পালবো। Sakin বাবু দেখতে পারতেছেন আপনারা কি করতেছে ছাগলটাকে নিয়ে, ছাগলটা মানে অত্যাচার করতেছে, অথচ ও খুশি হইতেছে। যাদের বাসায় ছোট বাবুরা আছে তাদের নিয়ে বিকেলবেলা মাঝে মাঝে একটু বের হবেন, তাহলে ওদের মনটাও ভালো হবে। এই দেখতেছেন আমি তো বের হইতে আমার ভালো লাগে না, কিন্তু কি করার, ওদের নিয়ে একটু বের হইতে হয়। তো
ছেড়ে দাও, ওদের ছাগল ওরা নিয়ে যাবে বাসায়, ছেড়ে দাও, তোমাকে একটা কিনে দেবো, ঠিক আছে? আচ্ছা আসো আসো।
বাবা Sakin বাবু আবার একটু রাগও করে। যাক, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।